আজ কল্পতরু উৎসব। উনিশশো ছিয়াশি সালের পয়লা জানুয়ারি কাশীপুরের উদ্যানবাটিতে কল্পতরু হয়েছিলেন শ্রীরামকৃষ্ণ। এই দিন ভক্তদের উদ্দেশ্যে শ্রীরামকৃষ্ণ বলেছিলেন, তোমাদের চৈতন্য হোক। ঠাকুরের সেদিন ভাব সমাধি হয়েছিল। অর্থ নয়, নাম নয়, যশ নয়, প্রতিপত্তি নয়, ঠাকুর সেদিন চৈতন্য বিতরণ করেছিলেন। ইংরেজি নববর্ষের দিনেই ভক্তদের দর্শন দিয়েছিলেন কাশীপুর উদ্যানবাটির চত্বরে। প্রিয় শিষ্য গিরিশের হাত ধরে ভক্তদের মাঝে দাঁড়িয়ে মানুষকে জীবন দর্শন শিখিয়েছিলেন রামকৃষ্ণ পরমহংসদেব। সবাইকে মৃত্যুর অনিবার্যতা শিখিয়ে প্রস্তুত নিয়েছিলেন নিজের মৃত্যুর জন্য। কথিত আছে, ওই দিন রামকৃষ্ণ যাদের শুয়েছিলেন তাদের মনস্কামনা পূরণ করেছিলেন। তারপর থেকেই নিজেদের মনস্কামনা পূরণে কল্পতরু উৎসবে পুজো দিতে প্রতি বছর লক্ষ লক্ষ ভক্ত সমাগম হয় কাশীপুর উদ্যানবাটি এবং দক্ষিণেশ্বরে, কামারপুকুর মঠ ও মিশনে। আজ কল্পতরু উৎসব। উনিশশো ছিয়াশি সালের আজকের দিনে পয়লা জানুয়ারি কাশীপুরের উদ্যানবাটিতে কল্পতরু হয়েছিলেন শ্রীরামকৃষ্ণ। আজ কল্পতরু উৎসব, পুণ্যলাভের আশায় ভক্তদের ঢল। এই মুহূর্তে সরাসরি চলে যাব, আমাদের সহকর্মী মেঘা দক্ষিণেশ্বর মন্দির থেকে রয়েছেন, অন্যদিকে কামারপুকুর থেকে সৌরভ। মেঘা, নতুন বছর সকলের ভালো কাটুক, সকলকে নতুন বছরের শুভেচ্ছা। মেঘা, আজকের দিনে দক্ষিণেশ্বর থেকে শুরু করে কাশীপুর উদ্যানবাটি বিভিন্ন প্রান্তে মানুষের আজকের দিনে যে ঢল নামে, সারা বছর ভালো কাটার প্রার্থনায় কল্পতরু উৎসবের দিন ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের কাছে প্রার্থনা জানাতে কি ছবি উঠে আসছে?
একেবারে দেখো, রিপাবলিক বাংলার পর্দায় সকাল থেকে আমরা সেই ছবি তুলে ধরছি, ভক্ত সমাগম। এছাড়াও তোমাকে একটু জানিয়ে রাখি, মা ভবতারিণীর পুজো, নিত্য পুজো যেভাবে হয় সেভাবেই আজকে পুজো হবে। দশটা থেকে এগারোটায় বিশেষ পুজোর একটি আয়োজন করা হয়েছে, যেখানে আরতি হবে এবং সন্ধে আরতি ছটা থেকে ছটা পঁয়তাল্লিশ পর্যন্ত হবে এখনো পর্যন্ত জানা গিয়েছে। এবং এখনো পর্যন্ত একটু ছবিটা আমি একটু দেখানোর চেষ্টা করব, যারা দূর দূরান্ত থেকে এসেছেন পুজো দেবেন বলে, এবং প্রত্যেকেই সুষ্ঠুভাবে পুজো দিচ্ছেন, এখনো পর্যন্ত সেই ছবি উঠে এসেছে। আলাদা আলাদা করে জোন ভাগ করে দেওয়া হয়েছে এই মুহূর্তে, যাতে ভিড় হলে কোনো রকম কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। কথা বলবো, কোথা থেকে এসেছেন?
বলো বাবু।
কোথা থেকে এসেছেন?
এসপ্ল্যানেড।
প্ল্যানেট থেকে। কেমন লাগছে নতুন বছরের প্রথম দিন আজকে? প্রথম এসেছেন?
না না, আমি স- প্রতি বছর আসি।
প্রতি বছর আসে।
হ্যাঁ,
মায়ের কাছে কি চাইবেন আজ প্রথম দিন?
সালটা ভালো যায়, মানে সবার ভালো হোক বাড়ির।
সবার ভালো হোক। বেশ, আমি একটু এগিয়ে যাব, অনেকে রয়েছেন, কথা বলবো। কোথা থেকে এসেছো? বসিরহাট থেকে। বসিরহাট থেকে। নতুন বছরে কি চাইবে মায়ের কাছে?
অবশ্যই নতুন বছর যেন সবার ভালো কাটে, সারা বছরটা যেন ভালো যায়, এটাই চাওয়া মায়ের কাছে আর কি।
প্রতি বছর আসা হয়?
প্রতি বছর আসা হয় ফার্স্ট জানুয়ারিতে।
আচ্ছা, বেশ, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। আর এই যে লাইন দিয়ে মায়ের মুখটা এতক্ষণ অপেক্ষার পরে দেখা, এটা যেন একটা আলাদা অনুভূতি।
এবং সুষ্ঠুভাবে পুজো দিতে পারছেন তো?
হ্যাঁ হ্যাঁ, এটা একদম। এবার আরো ব্যবস্থাগুলো আরো অন্যরকম করেছে, এটাও আরো ভালো লাগছে।
বেশ, আর একটু এগিয়ে যাব, প্রত্যেকের হাতে ফুলের ডালি রয়েছে, একটু কথা বলবো। কোথা থেকে এসেছেন?
বারুইপুর থেকে এসেছি।
বারুইপুর। প্রতি বছর আসা হয়?
হ্যাঁ, প্রতি বছরই আসা হয়।
নতুন বছরের আজ প্রথম দিন, সূচনা, কি চাইবেন মায়ের কাছে?
মায়ের কাছে এটাই প্রার্থনা করবো যে সারা বছরটা যেন খুব ভালো শান্তিতে সুস্থভাবে থাকতে পারি সবাই মিলে।
সবাই সুস্থভাবে থাকুক, সবাই ভালোভাবে থাকুক, এটা আমি, তুমি এবং আমরা সকলে এটাই চাই এবং কামনা করি। এই মুহূর্তে republic bangla দর্শকদের জন্য আরেকবার একটু বলবো যে মায়ের যে মন্দির রয়েছে, মা ভবতারিণীর মন্দির, সেই দিকে একটু দেখানোর জন্য, তার কারণ সাধারণ মানুষের, অগণিত মানুষের ভিড় এই মুহূর্তে চোখে পড়ছে। পাশাপাশি প্রত্যেকেই চাইছেন যাতে এই বছর দু হাজার ছাব্বিশ যাতে ভালোভাবে শান্তিপূর্ণভাবে কাটে। এবং যেমনটা তোমাকে বলছিলাম, একদিকে যেরকম আজকে কল্পতরু উৎসব, তার জন্য সাধারণ মানুষের ঢল দক্ষিণেশ্বর মন্দিরে লক্ষ্য করা যাচ্ছে, সেরকম মা ভবতারিণীকে পুজো দেওয়ার জন্য বিশেষ পুজো যেমনটা তোমাকে বলছিলাম দশটা থেকে এগারোটার মধ্যে শুরু হবে, সেখানে আরতি আর আরতি হবে এবং পাশাপাশি বিকেলের দিকে, বিকেলে পঁয়তাল্লিশ মিনিট, ছটা থেকে ছটা পঁয়তাল্লিশ পর্যন্ত একটি সন্ধ্যা আরতির আয়োজন করা হয়েছে। আরেকবার আমি আমি একটু এগিয়ে যাব, একটু কথা বলার চেষ্টা করব। কোথা থেকে এসেছে?
আমি মধ্যমগ্রাম।
মধ্যমগ্রাম। প্রতি বছর আসা হয়?
এই দু বছর থেকে আসছি, এভরি মানে নিউ ইয়ারে ফার্স্ট জানুয়ারিতে আমরা আসি।
আচ্ছা, আজ কল্পতরু দিবস উৎসব, সেই কারণে না মা ভবতারিণীর কাছে আজ নতুন বছরের প্রথম দিন?
Every first day of the month মানে ইয়ার আমরা চাই কি মা কালীর দর্শন করে যাই, এটাই মানে ভালো কাটে পুরো বছর, সেই কারণে।
একেবারে সেই ভিড় বলে দিচ্ছে আজকে নতুন বছরের প্রথম দিন, সেই সূচনা হয়তো বলে দিচ্ছে যে সকলের ভালো হবে এবং সেই কামনার জন্য এই মুহূর্তে দক্ষিণেশ্বর মন্দিরে ভিড়, সাধারণ মানুষের ভিড়, ভক্ত সমাগম এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে এবং বিভিন্ন প্রান্ত, রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে তারা এসেছেন। এবং আরেকটি বিষয় একটু জানিয়ে রাখি, দক্ষিণেশ্বর কর্তৃপক্ষ, দক্ষিণেশ্বর মন্দিরের কর্তৃপক্ষের তরফ থেকেও ইতিমধ্যে আলাদা করে ব্যবস্থাপনা করা হয়েছে যাতে কোনো রকম ভাবে কোনো অপ্রীতিকর পরিস্থিতির সম্মুখীন না হতে হয়। আলাদা করে সিসি ক্যামেরা বসানো হয়েছে, আলাদা করে জোন করে দেওয়া হয়েছে। তার কারণ বছরের প্রথম দিন অবশ্যই ভক্তদের ভিড় থাকবে, এটা খুবই স্বাভাবিক। কিন্তু তারপরেও যেন কোনো
একেবারেই একেবারেই মেঘা, সঙ্গে থাকো। বিভিন্ন প্রান্তে আজকের বছরের প্রথম দিন এক বর্ণময় ছবি। বেলুড় মঠ থেকে রয়েছেন সহকর্মী প্রসেনজিৎ এবং হুগলির কামারপুকুর থেকে সৌরভ। আমি কামারপুকুরে সৌরভের কাছে যাই। সৌরভ, বছরের প্রথম দিন ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের কাছে কল্পতরু উৎসবের দিন প্রার্থনায় বিভিন্ন মন্দিরে আজ সাধারণ মানুষ পৌঁছন বছরভর ভালো কাটার প্রার্থনায়। কি ছবি কামারপুকুরে আজ সকাল থেকে?
একেবারেই দেখো, সকালে একেবারে ভোর থেকে আজকে যে ভোর থেকে কামারপুকুর যে যে মঠ এবং মিশন, সেই মিশনে কিন্তু যে মঙ্গল আরতি দিয়ে যে যে অনুষ্ঠান শুরু হয়েছিল, ধর্মীয় অনুষ্ঠান, সেই অনুষ্ঠান প্রত্যক্ষ করতে কিন্তু ইতিমধ্যেই ছবিটা দেখাবো। প্রচুর মানুষ তারা কিন্তু এসে উপস্থিত হয়েছেন। একেবারে আবার ক্যামেরা পার্সনকে বলবো এইদিকে, আমার এইদিকে ছবিটা দেখাতে। এটি হচ্ছে যে কামারপুকুরের যে শ্রীরামকৃষ্ণদেব তার বসত বাটি, এবং ঠিক তার অপোজিটে ঠিক তার অপোজিটে কিন্তু যে শিব মন্দির, সেই শিব মন্দিরে কিন্তু ইতিমধ্যেই মানুষের লাইন রয়েছে। যে যেমনটা তুমি বলছিলে যে মানুষ সকাল থেকে পুজো দিতে এসেছে, একটু কথা বলার চেষ্টা করব। দিদি, কোথা থেকে আসছেন?
আমরা চুঁচুড়া থেকে আসছি।
প্রত্যেক বছরই
না না, এই বছরই প্রথম।
আজকে কল্পতরু উৎসব কি চাইবেন এবং নতুন বছরে
যেন সবাই ভালো থাকে, ভগবানের না পরিবার সঙ্গে।
ভগবানের কাছে চাইবেন? একা এসেছেন না পরিবার সমেত? একেবারে দেখো, অনেকে পরিবার সমেত পরিবারকে নিয়ে এসেছেন। একেবারে মঠের যে মঠের যে গেট, সেখানে মানুষজনের ভিড় রয়েছে, সেখানে রয়েছে। দিদির কথা বলতাম, দেখলেন কল্পতরু উৎসবে কি চলছে? দেখলেন দেখলেন
হ্যাঁ দেখেছি, ভালো।
দেখলেন?
হুম।
আজকে বছরের প্রথম দিন, আজকে কল্পতরু হয়েছিলেন রামকৃষ্ণদেব, আপনারা কি চাইলেন?
বলো।
একেবারে একেবারে ঠিক যেমনটা যেমনটা একেবারে কখনো উৎসবের মেজাজ, কখনো যে আধ্যাত্মিক যে মেজাজ, সেই মেজাজ কিন্তু একেবারে কামারপুকুর মঠ জুড়ে, মঠের মঠের মধ্যে যে একবার ভিতরটা দেখানোর চেষ্টা করব, যে মঠের ভিতরে ভিতরে ঠিক ঠিক ভিতরের যে ছবিটা, যেখানে যেখানে যে বিভিন্ন যে আধ্যাত্মিক যে অনুষ্ঠান, ভজন থেকে শুরু করে একেবারে যারা ক্যামেরা পার্সনকে বলবো মঠের ছবিটা দেখাতে, একেবারে এই যে ঠিক একেবারে।
একেবারে এক স্নিগ্ধ ছবি কামারপুকুরে মঠের ভেতরের এক স্নিগ্ধ ছবি সৌরভ তুলে ধরছে। সৌরভ সঙ্গে থাকো, আমি একবার সরাসরি চলে যাই বেলুড় মঠে সহকর্মী প্রসেনজিতের কাছে। প্রসেনজিৎ, ভালো থাকার প্রার্থনা, আজ মঙ্গল কামনায় মানুষ বেলুড় মঠে হাজির হয়েছেন সকাল থেকে, এখনো পর্যন্ত কি ছবি তোমার সামনে?
দেখো অভিক, একেবারে বলে রাখবো, শুভ সকাল। একেবারে সকালবেলা ঘড়ির কাঁটায় যখন একেবারে পাঁচটা পঞ্চান্ন, তখন থেকেই কিন্তু মঙ্গল আরতির মাধ্যম দিয়ে বেলুড় মঠে পুজো অর্চনা শুরু হয় এবং তার পাশাপাশি বলে রাখবো সকাল থেকেই ভক্তদের ভিড় জমেছে এই বেলুড় মঠ প্রাঙ্গণে। আজকে যেহেতু শ্রী রামকৃষ্ণদেবের যে কল্পতরু উৎসব, সেই কল্পতরু উৎসব যেরকম জয়রামবাটি কামারপুকুরে হচ্ছে এবং তার পাশাপাশি দক্ষিণেশ্বর বেলুড় মঠেও কিন্তু তার রীতিনীতি মেনে সেই অনুষ্ঠানেও কিন্তু যুক্ত হওয়া যায়। কারণ যে এখানে জানানো যাচ্ছে যে রামকৃষ্ণ দেবের যে আধ্যাত্মিক আচরণ, যে সমস্ত কিছু রয়েছে, সমস্ত কিছু কিন্তু এই বেলুড় মঠকে ঘিরেই কিন্তু রয়েছে এবং সমস্ত বিষয়টা কিন্তু আর পুজো অর্চনার মাধ্যমে সকালবেলা মঙ্গল আরতি হয় এবং সেই মঙ্গল আরতির মাধ্যম দিয়েই শুভ সূচনা হয় এবং তারপরেই নতুন বছরে মানুষ আসছে। আমি একটু কথা বলার চেষ্টা করব, একে একে বহু মানুষ আসছে, আমি একটু দাদাদের সঙ্গে কথা বলবো। দাদা, কোথা থেকে আসছেন?
আমরা হিন্দমোটর থেকে আসছি।
আজকে তো কল্পতরু দিবস এবং সেখানে রামকৃষ্ণদেবের কাছে, মা সারদার কাছে কি প্রার্থনা জানাবেন নতুন বছরে?
হ্যাঁ, তাদের যেন যেন সবাই সুখে থাকে, শান্তি থাকে, ভালো থাকুক, যেন কোনো হানাহানি না হয়, শান্তি শৃঙ্খলা বজায় রেখে আসুক, ঘুরুক, ঘুরে এসে সেলিব্রেশনটা হচ্ছে এই আজকে আমরা দক্ষিণেশ্বর গেছিলাম, দক্ষিণেশ্বর এখানে এসেছি, এবার আজকে এইভাবে ঘুরে খাওয়া দাওয়া করে বাইরে সেলিব্রেশন করব।
নতুন বছরটাকে কিভাবে সেলিব্রেশন করবেন?
আর সবার জন্য মানে শুভ ওই যে ফার্স্ট জানুয়ারি জানিয়ে আমার ইয়ে।
একেবারেই আজকের দিনের অপেক্ষা থাকে বছর পর বছরের প্রথম দিন প্রার্থনা কামনায় মানুষ বিভিন্ন প্রান্তে হাজির হন।
কোথা থেকে আসছেন?
ধন্যবাদ একই সঙ্গে মেঘা, সৌরভ এবং প্রসেনজিৎকে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।